আপনি কি মাঠে বেগুন চাষ করছেন, নাকি ছাদে টবে আপনার প্রিয় বাগানে বেগুন লাগাতে চাইছেন? এই ভিডিওটা আপনার জন্য, হ্যাঁ, একদম আপনার জন্য। আপনি সহজে পরিষ্কারভাবে বুঝতে পারেন কিভাবে করবেন বেগুন চাষ আর কি কি ভুল করলে গাছ বড় হবে না, ফল আসবে না। প্রথমেই বলি মাটি প্রস্তুতির কথা। মাঠে হলে বেছে নিন একটু উঁচু জায়গা, যেখানে জল দাঁড়ায় না। মাটি যদি হয় দোআঁশ কিংবা বেলে দোআঁশ, তাহলে খুব ভালো। পিএইচ থাকতে হবে 5.5 থেকে 7.5 এর মধ্যে। আর যদি ছাদে টবে চাষ করেন, তাহলে টবটা হতে হবে অন্তত 14 থেকে 16 ইঞ্চি গভীর। আর টবের নিচে যেন জল বের হবার ছিদ্র থাকে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন বলি মাটির মিশ্রণ নিয়ে। একটা টবের জন্য আপনি ব্যবহার করুন দোআঁশ মাটি 50%, আস্থা Vermicompost 25% আর নারকেলের ছোবড়া বা কোকোপিট, বালি বা পালাইট 25%। আর সঙ্গে দিন 20 গ্রাম আস্থা TV মানে Trichoderma viride আর 10 গ্রাম আস্থা PF মানে Pseudomonas fluorescens. এগুলো গাছকে রক্ষা করবে ছত্রাক আর ব্যাকটেরিয়া থেকে। অনেক সময় দেখা যায় বীজ রোপণের পর চারা গজায় অথবা উঠেই মরে যায়। এর কারণ হতে পারে মাটির ভেতর ছত্রাক বা অতিরিক্ত জল জমে থাকা। তাই আগেই ট্রাইকোডার্মা দিয়ে মাটি জীবাণুমুক্ত করুন। আরও একটা সমস্যা খুব সাধারণ, পাতা কুঁচকে যাওয়া বা হলুদ হয়ে যাওয়া। এটা হতে পারে পুষ্টির ঘাটতি বা ভাইরাসের কারণে। এক্ষেত্রে ব্যবহার করুন আস্থা বায়ো NPK, সঙ্গে জিঙ্ক আর ম্যাগনেসিয়াম স্প্রে করুন। যদি ভাইরাস হয় তাহলে সেই গাছ তুলে ফেলাই ভালো, কারণ এর থেকে পাশের গাছে ছড়াতে পারে। তবে সবচেয়ে বড় শত্রু কি জানেন? পোকা। যারা পাতা খায়, ফুল খায়, ফল ছিদ্র করে। এইসব পোকা দমনে আপনাকে নিয়ম মেনে স্প্রে করতে হবে। প্রাকৃতিক উপায়ে আপনি ব্যবহার করতে পারেন আস্থা Killer 15 মানে নিম তেল 1500 ppm। আরও ভালো হয় যদি আস্থা কিলার মানে নিমতেল 10,000 ppm ব্যবহার করেন। 35 থেকে 40 মিলিলিটার মিশিয়ে দিন 15 লিটার জলে, প্রতি 7 দিন অন্তর স্প্রে করুন। আর যদি প্রয়োজন হয় তবে ব্যবহার করুন আস্থা Takshak মানে এমামেকটিন বেনজোয়েট 5 মিলিলিটার 15 লিটার জলে। গাছ কিন্তু ঠিক মানুষের মতো, যত্ন চাই, ভালোবাসা চাই, নিয়মিত খেয়াল রাখা চাই। গাছকে যদি আপনি পুষ্টি দেন, আগাছা পরিষ্কার রাখেন, জল দেন মেপে, তাহলে গাছ আপনাকে ফিরিয়ে দেবে সুস্থতা আর ফলন। তাই মনে রাখবেন, মাটি যদি ভালো হয়, সারের মাত্রা ঠিক থাকে, পোকা দমন আর রোগ প্রতিরোধ ঠিকঠাক করা যায়, তাহলে মাঠ হোক কিংবা ছাদ বাগান, বেগুন চাষে আপনি সফল হবেনই। জীবন যেমন নিয়ম মেনে চললে সুন্দর হয়, গাছপালাও ঠিক তেমনই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা, আর অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত হন এবং পাশে থাকুন।